চারিদিকে তাকিয়ে শেষে কোনো রাস্তা না পেয়ে লোকটা তারপর দিকে গেল অন্ধকার রাস্তা দিয়ে লোকটা একা একাই যাচ্ছিল তারপর হঠাৎ কানে ভেসে আসলো একটা ভয়ঙ্কর হাসির আওয়াজ সামনের দিকে তাকাতেই লোকটা দেখলো সামনে কি যেন একটা কালো মতন দাঁড়িয়ে আছে চোখ দুটো যেন লাল টকটকে আর মুখে বড় বড় দাঁত হলো দাদু তারপর আর কি দেখতে না দেখতে ওই কালো ছায়াটা লোকটার উপর ঝাপিয়ে পড়লো আর ওই লোকটাকে ওইখানে ধরে জ্যান্ত চিবিয়ে খেয়ে নিলো এই মেনেতে এই লোকটাকে জ্যান্ত খেয়ে নিলো হ্যাঁ দাদু ভাই লোকটাকে জ্যান্ত খেয়ে নিলো বালের গল্প শোনাচ্ছে লাবলা জ্যান্ত খেয়ে নিলো এটা কি বারের গল্প খেলা শুনি ভূত লাগিয়ে আবার মানুষ খায় শোন এই দুনিয়াতে এমন কিছু নেই যেটা সম্ভব না বুঝলি তো যেদিন নিজের চোখে দেখবি সেদিন বুঝবি কেমন লাগে হে ভূত আমার বাল করবে

দেখেছিস বাস্তবকে সেই থেকে ডাকছি আর কোনো সারাই দিচ্ছে না হ্যাঁ গো পল্টুদা তাই তো দেখছি একি রে তোরা এই সন্ধ্যাবেলা লেওরা ওই দিককার কোনো খবর পেয়েছিস নাকি খবর কই না তো কেন ওই দিকে আবার কি হয়েছে আরে আমাদের পাশের পাড়ায় নিতাই দাদু আছে না শুনলাম হঠাৎ চোদনাটা নাকি পটল কেটেছে কি বলিস মালটা পটল কেটেছে হ্যাঁ আবার শুনলাম ওনার নাকি সাত কুলেও কেউ নেই নিতাই দাদু সাত কুলেও কেউ নেই তো আমি কি বাঁচিবো তুই কি বাঁচিবি মানে ল্যাওরা রেডি হ আমাদের হাসপাতালে যেতে হবে ওখান থেকে নিতাই দাদুর বডিটা নিয়ে একবারে শ্মশানে যাবো কি শ্মশানে যাবি হ্যারি ফুটো যা যা রেডি হয়ে নে সামনে কি যেন একটা কালো মতন দাঁড়িয়ে আছে চোখ দুটো যেন লাল টকটকে আর মুখে বড় বড় দাগ নে রে চোদ্দা যা তুই আবার কি বার ভাবছিস এই মানে বলছি ভাই শ্মশানে না গেলে হয় না আসলে আজকে আমার পেটের অবস্থা খুব একটা ভালো নেই এই মানে যেখানে সেখানে পক করে বেরিয়ে যাচ্ছে বুঝলি তো এই মেরেছি ফুটো না গেলে কি করে হবে আরে তুই অত চাপ নিতিস কেন ওর যদি অতই সমস্যা হয় তাহলে ওর কোনো কাজ করা লাগবে না ও না হলে ওরা শুধু পিছনে পিছনে খৈ ছিটাবে বলছি ডাক্তারবাবু তাহলে কি আমরা এখন বডিটা নিয়ে যেতে পারি আরে হ্যাঁ আপলটু নিয়ে যাও আমি তো তোমাদের এই বডিটা নিয়ে খুব চিন্তায় ছিলাম ভাবছি কেউ নিতে আসছে না কেন তারপরে তো আমার খুব ভাল লাগছে যে এখন তোমরা নিজেরা এসছো বডিটা নিতে আরে নানা না ডাক্তার বাবু কিছু না আসলে গরিব মানুষ তো তাই আমরা ক্লাবের পক্ষ থেকে পাশে থাকার চেষ্টা করছি বাহ কি উচ্চ বিচার তোমাদের সত্যি তোমাদেরকে যত দেখি তত অবাক হই আচ্ছা বাবু তাহলে আমরা এখন যাই না হলে বুঝতেই তো পারছেন নিয়ে যেতে আবার দেরি হয়ে যাবে না না পল্টু তোমরা ঠিকই বলেছো যাও যাও বেরিয়ে পড়ো এ ফুটো হ্যাঁ মানে বল গাড়ি কি গাড়ি নিয়ে এসেছে হ্যাঁ হ্যাঁ নিয়েছে নিচে দাঁড়িয়ে আছে নে যা বডিটাকে নিয়েছ আছ বোডনা চলো আরি ちょदन মদন এখানে কি করছিস আরি ফুটো তোমাদের জন্য গাড়ি নিয়ে এসেছি কেন রেহুদা তুই হঠাৎ গাড়ি আনতে গেলি কেন আর বলো না বলটু যে গাড়ি वाला আসার কথা তার হঠাৎ চোরটে খারাপ হয়ে গেছে তার উপরে আবার বাইরে আবহাওয়া ভালো না প্রচন্ড মেঘ করেছে তাই আমি আর কালো দুজন মিলে গাড়ি নিয়ে এসেছি আচ্ছা ভালো করেছিস নে এবার বডিটা গাড়ি তোল আকাশের অবস্থা মনে হচ্ছে খুব একটা ভালো না তাড়াতাড়ি শ্মশানে পৌঁছতে হবে নে নে দেরি করিস না সত্যি ছেলেগুলো খুব ভালো অন্যের জন্য কত ভাবে স্যার হ্যাঁ তোকে অত চিন্তিত লাগছে কেন একটা ছোট্ট কেলো হয়ে গেছে স্যার কেলো হয়ে গেছে মানে কি হয়েছে ওই হার্টবিট মাপার যন্ত্রটা আছে না যেটা দিয়ে দেখে মানুষ বেঁচে আছে না মরে গেছে হ্যাঁ তো কি হয়েছে আর তো চিন্তা করছিস কেন ওটা না খারাপ হয়ে গেছে স্যার কি খারাপ হয়ে গেছে মানে বাঞ্চন কি বলছি এসব চোরের বাচ্চা তাহলে কি এখন ওই রুগীটা বেঁচে আছে নাকি লেউটা চুলো দেখছিস কি তাতে যা ওদেরকে আটকা কই হ্যাঁ বলো কেন বলছি অবস্থা খুব একটা ভালো না গেলে ছাটা ভাঙা মেক করেছে ফুটো কোথায় গেল ও এখনো আসছে না কেন ওর বন্ধুদের সাথে কোথায় কেন গেল আমাকে তো যাওয়ার আগে বলে যায়নি বলে যায়নি মানে লেওরা বাড়িতে কি বাঁচিতে থাকো ছেলেটা কখন কোথায় যাচ্ছে কোনো কিছুর খোঁজ রাখো না কোনো কিছু জানো না আর ওইদিকে তিন বেলা যে থালা করে গিলতে হবে এটা তো ভালোই চলো তুই বললে তুমি তুমি আমার খাওয়ানি খোটা দিলে হ্যাঁ দিয়েছে কোন কিছুতে খোলদা খোলা তোমাকে গিলি আমার কিলা ভরতা শুনে কি বললে সারা বাল ছেড়ে পুরো ভাতার আমি না কিছু জানি না কিন্তু ও যখন গেল তখন তো তুমি বাড়ি ছিলে তুমি কেন কিছু বললে না সব সময় শুধু আমাকে খাওয়ানি খোটা দেয় এইদিকে তো নিজের বাল ছেড়ানোর ক্ষমতা নেই আর কোন সময় যদি তুমি আমাকে খাওয়ানি খোটা দিয়েছো তোমার গলায় পাড়া মেরিয়ে আমি জিভ মেয়ে কারণ বাই বলে দিলাম তো দেখছি কাউকে কিছু বলেও শান্তি নেই কি জানি ছেলেটা কোথায় আছে রে বাড়া প্রায় সবই কমপ্লিট এবার শুধু চিতায় আগুনটা ধরে দিলেই হবে পটু যা করবে একটু তাড়াতাড়ি করো ল্যাওরা আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভাল লাগছে না হ্যাঁ বলটু ল্যাংচা ঠিকই বলেছে এরপর বৃষ্টি চলে আসলে কিন্তু বিপদে পড়ে যাব আরে বাড়ার বালগুলো তো বৃষ্টি পোঙা মারি ল্যাওরা যা করবি তো করে তাড়াতাড়ি বাড়ি চল আমার তো ভুদার জায়গাটাই খুব একটা ভাল লাগছে না আচ্ছা দেখ তোদের কারোর কাছে আগুন থাকলে দে ভুদার আগেই বুড়োর পোঙা মেরে নি তারপরে দেখছি কি করা যায় বলটু দা আমার কাছে দেশলাই আছে এই কুহুদে মেরেছে এ তো মিষ্টি চলে আসলো বল্টু তাড়াতাড়ি চলো এখান থেকে না হলে সবাই ভিতে যাবো কিন্তু মানার বল যাবো কোথায় এখানে তো যাওয়ার কোনো জায়গাও নেই অল্টুদা ওই দেখো ওখানে একটা দাঁড়ানোর জায়গা আছে তাড়াতাড়ি চলো সবাই মিলে ওখানে গিয়ে দাঁড়াই হ্যাঁ হ্যাঁ চল চল চল

এখন কখনোই বাচ্চাটা বৃষ্টি কমবে সেই অপেক্ষায় কি বসে থাকবে নাকি চোর না তুই অত খঁচে যাচ্ছিস কেন দাঁড়া এখনই বৃষ্টি কমে যাবে তারপর পুরানো হয়ে গেলেই বাড়ি চলে যাবো আরে ধেনু আর এইভাবে কি দাঁড়িয়ে থাকতে ভাল লাগে নাকি একটু মাল হলেও তো লেওড়া বসে বসে খাওয়া দিতো হি তুই মাল খাবি ভাবলাম মডাররা পুরানোর পর সবাই মিলে একটু একটু বাড়ি যাব তাই আগের থেকে মাল কিনে গাড়ির ভিতরে রেখে দিয়েছিলাম কিন্তু লেওড়া তুই যে শুরু করেছিস তাতে মনে হচ্ছে আমাকে এক্ষুনি আনতে হবে তুই বলছিস কি মাল তুই মাল এনেছিস হে 12 আর বল এনে তো ছিলাম কই মানে কই মাল কই দে দে আরে চুদির ভাই দাঁড়া দাঁড়া আনছি এই ল্যাংচা অ্যাপোল দা বল যা তো গাড়ি ভিতরে মালের বদলাতে নিয়ে আইগে কিন্তু বল না বৃষ্টি পড়ছে তো ও ভদা বৃষ্টি গান মারি তুই আগে যা পিছন দিকে নিয়ে আইগে আচ্ছা বল দা ঠিক আছে যাচ্ছি

এবার আমি মাল পেয়ে গেছি এবারে তো মরা কুড়াবি না মরা তুলা মারবি তোরবে পাড়ি আমার তো লেওনা বাড়ি না গেলে হবে পড়ি না বৃষ্টি কমলে কিন্তু তাড়াতাড়ি কাজ করতে হবে না হলে কিন্তু আবার বৃষ্টি চলে আসলে সারা রাত এখানে দাঁড়িয়ে থাকতে হবে হ্যাঁ ঠিকই বলেছিস তাড়াতাড়ি মাল কাও শেষ কর এই ঝড় বৃষ্টির মধ্যে বেশি দেরি করলে বাড়িকেও চিন্তা করবে হটো আও মা তুই তো মার মাল কি তুলা মারি নাকি আমরা এই কত কষ্ট জি করলাম

いいこと。